আবেগ, সবাই বলছে জয় শ্রীরাম। সনাতনী যত উঠেছে জেগে, হৃদয় লিখেছে নাম, বাইশ তারিখে সারা ভারত বলবে প্রণাম জয় শ্রীরাম। শ্রীরামে যখন মেতেছে বাংলা, টেনশনে সব চোর। শ্রীরামে যখন মেতেছে বাংলা, টেনশনে সব চোর। পাল্টা মিছিলে বদলাতে চায়, রাতকে করবে ভোর। রাম তো সবার, রাম তো আবেগ, রাম মানে সম্প্রীতি। তাহলে চোরের মিছিল কিসের, কেন এত ভয় ভীতি? আবার বলছি লাইনটা, রাম তো সবার, রাম তো আবেগ, রাম মানে সম্প্রীতি। তাহলে চোরের মিছিল কিসের, ভাই কেন এত ভয় ভীতি? ভয়ের কারণ, ভয়ের কারণ হাজার রাবণ, যারা খায় গরিবের রক্ত, বুঝে গেছে তারা রামের তাড়ায় চোরেদের বাঁচা শক্ত। রাবণের যত ভাই বা ভাইপো দরজায় দেয় খিল, রাবণের যত ভাই বা ভাইপো দরজায় দেয় খিল, পিসিয়ার কাকু করে হাঁকু পাকু, হয়েছে তো মুশকিল। চাকরি আবাস রেশন খেকো ঠক ঠক ভয় কাঁপে, গরিবের চাকরি আবাস রেশন খেকো ঠক ঠক ভয় কাঁপে। রামের ভক্ত বড়ই শক্ত, চোরকে ফেলবে চাপে। আর তো যাবে না গরিব লোটা, আর তো যাবে না চুরি, রামের ভক্ত হাত যে শক্ত, কোমরে পড়াবে দড়ি। তাই রামের পুজোকে বন্ধ করতে কালীঘাটে যত পুলিশ, ফন্দি ফিকির ইকির মিকির রোজ করে চটি পালিশ। চোরে চোরে যত মাস্তুতো ভাই, চোর পুলিশ আর বাম, প্ল্যান করে কি আটকানো যায়, ওগো আবেগের নাম রাম।